হ্যালো, আমি তানভীর। msb academy থেকে অ্যামাজন অ্যাফিলিয়েট উইথ ইউটিউব এই কোর্সটি আমি এনরোল করেছিলাম। এর প্রায় তিন মাসের মধ্যেই আমি আমার আর্নিং শুরু করি। এখন বর্তমানে প্রায় তিরিশ থেকে আশি হাজার টাকা আর্নিং করছি। আসুন সরাসরি দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অ্যামাজন অ্যাফিলিয়েট ড্যাশবোর্ড। এখানে গত মাসে আমি চারশো নয় ডলার এবং তার সাথে বোনাস পেয়েছি দুইশো সত্তর, সব মিলিয়ে ছয়শো উনআশি ডলার, যা বাংলা টাকায় প্রায় আশি হাজার টাকার উপরে। এখন আসি msb academy কেন সেরা। আমি বাংলাদেশের স্বনামধন্য অনেক প্ল্যাটফর্ম থেকে লক্ষাধিক টাকার উপরে কোর্স কিনেছি। তাদের প্রায় সবাই ফালতু তথ্য এবং বেসিক জিনিস দিয়েই কোর্স শেষ করে। আপনি তারপর কোর্স করার পরেও আপনি প্রচুর সময় ব্যয় করে সব তথ্য আপনার নিজেকেই বের করতে হবে। শেষ পর্যন্ত আপনি পারবেন কিনা এটার কোনো গ্যারান্টি নেই। কিন্তু msb academy এর থেকে ভিন্ন। msb একাডেমির কোর্সগুলো এমনভাবে সাজানো যে আপনি যদি বিগিনারও হয়ে থাকেন, আপনি তাদের দেখানো পদ্ধতিগুলো ফলো করলে আপনি কিছু মাসের মধ্যেই আর্নিং শুরু করতে পারবেন। এবং কোনো সমস্যায় পড়লে তাদের প্রাইভেট ফোরামে যদি আপনি মেসেজ করেন, কিছুক্ষণের মধ্যেই তারা আপনার সমস্যার সমাধান করে দেবে। তাদের প্রত্যেকটা মেন্টর খুবই হেল্পফুল। তাই msb academy বাংলাদেশ সেরা প্ল্যাটফর্ম। ধন্যবাদ।